প্রিয় শিক্ষার্থী, সবাইকে Class Vibes পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি ফজলে রাব্বি। প্রতিদিনের মতো আজকে ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো হেডিং দেখে বুঝতে পারতেছেন আজকে আমরা কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে আমরা, আপনারা অলরেডি জানেন যে আমরা প্রেজেন্ট টেন্সের যে চারটা ক্লাসিফিকেশন ছিল প্রত্যেকটা ধরে ধরে শেষ করে, এবং গত কালকের ক্লাসে হচ্ছে আমরা ওই প্রেজেন্ট টেন্সের চারটা বিষয় নিয়ে একটা থেকে কিভাবে আরেকটা বাক্য তৈরি করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করেছি। যদি কেউ ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ওখান থেকে প্লেলিস্টটাকে দেখে আসবেন। তো বেশি কথা না বাড়িয়ে আজকে দেখতে পাচ্ছেন আমরা আলোচনা করব পাস্ট টেন্স নিয়ে। পাস্ট টেন্সের আজকে আলোচনার বিষয় হবে আমাদের pastindefinitetense। সো কথা না বাড়িয়ে খাতা কলম নিয়ে বসে পড়ুন। তো প্রথমে আসি যে pastindefinitetense। Past মানে হচ্ছে অতীত। পাস্ট মানে কি? অতীত। সুন্দর করে লিখে নেবেন। পাস্ট মানে হচ্ছে অতীত। অতীতকালের কোনো একটা সাধারণ ঘটনা নিয়ে আমরা হচ্ছে এই আলোচনাটা করব। এখন দেখি যে অতীতকালে কি কি ঘটনা থাকে। সাধারণত আমি ভাত খেয়েছিলাম, আমি স্কুলে যাইতেছিলাম, এই যে যাইতেছিলাম, ভাত খেয়েছিলাম, এই জিনিসগুলো কিন্তু অতীতে বোঝা যাচ্ছে আমি ভাত খেয়েছিলাম, তার মানে অতীতে এই ঘটনাটা হয়েছে। তারপরে দেখা যায় যে আমি 2 ঘন্টা যাবত ভাত খাইতেছিলাম, এই যে অতীত, এগুলো কিন্তু প্রত্যেকটা যে আমি বাক্যগুলো বললাম প্রত্যেকটা কিন্তু অতীতকালে। এখন এই অতীতকালের বাক্যগুলা কোনটা কোন টেন্সের ভিতরে পারে, কোনটা কোন কালের ভিতরে পারে, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে আসি যে প্রেজেন্ট pastindefinitetense। এটাতে আসলে এই বাক্যটা আমরা কিভাবে চিনবো যে এটা একটা বাংলা বাক্য দেখে কিভাবে বুঝবো এটা যে pastindefinitetense। হ্যাঁ, চেনার উপায় আমি লিখে দিচ্ছি। চেনার উপায় আসলে কি কি? চেনার উপায়টা হচ্ছে বাংলা কিসের পদে থেকে ক্রিয়াপদ, মানে ভার্বের শেষে, ক্রিয়ার শেষে কি থাকে? ল, লে, সরি, লাম, ইলাম, ইলেন। সাধারণত বাংলা ক্রিয়াপদের শেষে এই শব্দগুলা থাকে। যেমন বাংলা তার একটা এক্সাম্পল দেই। আমি স্কুলে গিয়েছিলাম, এই যে গিয়েছিলাম মানে কি, আমি কিন্তু আজকে যাইনি, গিয়েছিলাম মানে কালকে, কালকে গিয়েছিলাম আমি, মানে সরি গতকালকে গিয়েছিলাম। তাহলে কি এটা অবশ্যই অতীতের একটা ঘটনা। তাহলে আমি কি বাংলা ক্রিয়াপদের শেষে কি থাকলাম? আমরা সাধারণত ল লে লামটা এগুলা ব্যবহার করি অতীতের কোনো ঘটনার ক্ষেত্রে। এই ল লে লামটা সুন্দরভাবে মনে রাখবেন। এই ল লে লাম দিয়ে আমি পুরো পাস্ট টেন্সটা শেষ করে দিব।
ল লেলাম। তাহলে আমরা অতীতের ঘটনার ক্ষেত্রে বর্ণনা করার ক্ষেত্রে কি ব্যবহার করি? ল, লে, লাম, ইলাম, ইলেন এগুলো ব্যবহার করি। যেমন আমি স্কুলে গিয়েছিলাম, তারপরে আছে সে বা সরি বাজারে গিয়েছিল, এই যে ছিল আছে কিন্তু এখানে, ঠিক আছে। তারপরে রাহিম চিঠি লিখেছিল, এই যে আবার ল, এই যে দেখতে পাচ্ছেন ল। আমরা সাধারণত ল, ল লেলাম, ইলাম, ইলেন এগুলো ব্যবহার করি পাস্ট টেন্সের কোনো একটা ঘটনা বর্ণনার ক্ষেত্রে। আপনি কথা বলার সময় ল লেলাম ব্যবহার, আমি স্কুলে গিয়েছিলাম, আমি ভাত খেয়েছিলাম, আমি বাজারে গিয়েছিলাম, আমি পড়েছিলাম, আমি চিঠি লিখেছিলাম, যেটা বলেন না কেন ল লেলাম ব্যবহার করে আমরা পাস্ট টেন্সের ক্ষেত্রে বা অতীতের কোনো ঘটনার ক্ষেত্রে। তো আমরা আসি যে এই বাক্যটা আমি লিখলাম, প্রত্যেকটা বাক্য লিখেছি কি পাস্ট ইনডিফাইনাইট টেন্স। এখন পাস্ট ইনডিফাইনাইট এটা তো আমি বাংলায় বললাম, এখন ইংরেজিতে কিভাবে লিখবো তার একটা গঠন আছে। যেমন এখানে যদি আমি স্কুলে গিয়েছিলাম, এটা তো বোঝা যাচ্ছে যে ল লেলাম আছে, এটা পাস্ট ইনডিফাইনাইট টেন্স। তাহলে এটাকে ইংরেজিতে আমরা কিভাবে করব আসি। প্রথমে এর একটা গঠন আছে, এর একটা কি থাকে, গঠন আছে, গঠন আছে। যেমন প্রথমে সাবজেক্ট লিখতে হয়, এটা তো নতুন করে বলার কিছু নাই। তারপর হচ্ছে এখানে মূল ভার্ব, মূল ভার্ব এর পাস্ট ফর্ম, অথবা আপনারা বলতে পারেন ভার্ব টু, ঠিক আছে। তারপর হচ্ছে কি থাকে, অবজেক্ট বা এক্সটেনশন, আপনি যে যাই বলুন না কেন। তাহলে আমরা কি পড়েছিলাম কি প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্স আছে, প্রথমে সাবজেক্ট, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে অবজেক্ট বা এক্সটেনশন। কিন্তু পাস্ট ইনডিফাইনাইটে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম না, গঠনটা ওটাই, শুধু ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে। তাই আমরা যদি ওই প্রেজেন্ট ইনডিফাইনাইটটা মনে রাখতে পারি তাহলে পাস্ট ইনডিফাইনাইটটা মনে রাখা অনেকটা সহজ। তাহলে আমরা এই বাক্যটা একটু করার চেষ্টা করি। যদি আমরা বলি যে আমি একটা সাবজেক্ট I লিখলাম, এখানে ভার্ব কোনটা, স্কুলে না, এই যে গিয়েছিলাম, যাওয়া থেকে আসছে গিয়েছিলাম, তাহলে কি হবে ভার্বের পাস্ট ফর্ম। তাহলে যাওয়ার ইংরেজি কি গো, ওয়েন্ট, গন, এটা গান না গন, গো ওয়েন্ট গন। তাহলে আই এখানে কি হবে, গন হবে না ওয়েন্ট হবে, ওয়েন্ট হবে, ভুল করেছিলাম, I went to school, ঠিক আছে। আবার আরেকটা যে বলেছিলাম, স্ট্রাকচারটা মিশিয়ে না দিই, যে রাহিম চিঠি লিখেছিল। এই যে ল লে লাম আছে, তার মানে বোঝা যাচ্ছে এটা পাস্ট ইনডিফাইনাইট tense. তার পাস্ট ইনডিফাইনাইট গঠন কি? প্রেজেন্ট ইনডিফাইনাইটে যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, ওটাতে পাস্ট ইনডিফাইনাইটে ভার্বের পাস্ট ফর্ম থাকে। তাহলে রাহিম লিখি, প্রথমে সাবজেক্ট, সেটা তো বলতাম না। এখন পাস্ট ইনডিফাইনাইটে প্রথমে সাবজেক্টের পরে ভার্বের কোন ফর্ম? Past form. তাহলে এখানে চিঠি কি ভার্ব না, লেখা, কোনো কিছু করা, হওয়া, যাওয়া, লেখা একটা কাজ, যার কারণে এটাকে আমরা ভার্ব বলব। তাহলে লেখার ইংরেজি কি? রাইট। রাইটের পাস্ট ফর্ম কি? রোট। রাইট, রোট, ঠিক আছে। এই যে সেকেন্ড ফর্ম বা পাস্ট ফর্ম হচ্ছে রোট, তাহলে আমরা রোট লিখলাম। তারপর হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম বা ভার্বের পাস্ট ফর্ম লিখলাম। তারপর হচ্ছে কি? চিঠি, আমরা এ লেটার দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে কি ছিল যে পাস্ট, আমরা যখন অতীতকালের কোনো ঘটনা বর্ণনা করতে যাই তখন আমরা কি ব্যবহার করি সচরাচর? ল, লে, লাম, ইলাম, ইলেন এগুলোই ব্যবহার করি, আপনি যে অতীতের যে ঘটনায় বলেন না কেন। তবে হ্যাঁ, কিছু ব্যতিক্রম আছে, যেমন যে আমি প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠতাম, এই যে উঠতাম তার মানে আগে উঠতাম, এখন উঠি না, তার মানে অতীতের ঘটনা, তখন ওটা কি হবে? ততে তাম, এটা থাকলেও কি হবে? পাস্ট ইনডিফাইনাইট tense হবে। আর একটা বলেছি যে এটা থাকবে তো তে তাম, আমি প্রতিদিন সকালে কি ঘুম থেকে উঠতাম, তার মানে কি আগে উঠতাম কিন্তু এখন কি করি না, উঠি না, তার মানে ওটা আগের কথা। তাই আমাদের এখান থেকে মদ্দা কথা হচ্ছে আমরা যখন অতীতকালে কোনো ঘটনা বর্ণনা করতে যাই আমরা কি ব্যবহার করি? ল, লে, লাম, ইলাম, ইলেন এগুলা ব্যবহার করি। এগুলো তো গেল হচ্ছে পাস্ট ইনডিফাইনাইট টেন্সে। তাহলে আমরা পাস্ট ইনডিফাইনাইট টেন্সে যদি কোনো বাংলা বাক্যকে ইংরেজিতে করতে যাই তাহলে আমাদের কি আসবে? প্রথমে সাবজেক্ট প্রত্যলিক নিয়ম অনুযায়ী, তারপর হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, যেহেতু পাস্ট ভার্বের কি হবে? ভার্বের পাস্ট ফর্ম হবে, তারপরে হচ্ছে এক্সটেনশন বা অবজেক্ট আপনি যেটাই বলেন না কেন। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে কমপক্ষে একটি করে হলেও পাস্ট ইনডিফাইনাইট টেন্সের একটা করে এক্সাম্পল লিখে দিয়ে যাবেন। তারপরে যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব যথাযথভাবে উত্তর দেওয়ার। আর হ্যাঁ, ক্লাসটা শেষ করার আগে আবার বলতেছি, যারা এখন 6 থেকে শুরু করে 10 পর্যন্ত আছেন তারা অবশ্যই আপনার বেসিকটা ঠিক করে নেন, ইংরেজির বেসিকটা, না হলে কিন্তু ইন্টারমিডিয়েটে গিয়ে বড় বিপদে পড়বেন। কারণ ইন্টারমিডিয়েট আর পরীক্ষা ওরা ইজি করে না, ওরা অনেকটা ফ্রি হ্যান্ড রাইটিং বেস করে, যার কারণে আপনার যদি বেসিকটা ঠিক না থাকে তাহলে আপনার অ্যান্সার করা কঠিন হয়ে যায়। আর বেসিক ঠিক না থাকলে আপনি কোনো প্যাসেজ পড়েও ওটার মানেই বুঝতে পারবেন না এবং কি বলছে সেটা তো বুঝতে পারবেনই না। তা আমি বারবার বলতেছি আপনারা বেসিকটা ঠিক করেন। ইংরেজি গ্রামার যেমন সেন্টেন্স আছে, তারপর হচ্ছে এখানে tense আছে, ভয়েস আছে, ন্যারেশন আছে, এই বিষয়গুলো আপনাদের খুবই রাইট ফর্ম অফ ভার্ব আছে, এই বিষয়গুলো খুবই ভালোভাবে জানা থাকা উচিত এবং মোটামুটি যেন ফ্রি হ্যান্ড লিখতে পারেন তার জন্য এগুলো খুবই দরকার। তো ক্লাস শেষ করার আগে আবার আবার বলতেছি যে যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।